ওয়াও, খুব সুন্দর জবা ফুল।
সকাল ভোর, সকাল ভোর 5টা বাজে।
<laughs>
5টার দিক দিয়ে হয় এমন ফর্সা।
এমন থাকে। একদিন বাইরামু ভোরে, ভালো লাগবো।
একলা একলা খাইলে হইব, আমারটা কই?
এই যে আছে, খাও। আমি আগে খাই, আমার অনেক খিদা লাগছে। খুব মজা পুরি, ডাইল পুরি তো অনেক মজা। চলে আসলাম, দেখো, আইসা বাসায় দোলনা খাইতাছি। অনেক হরণ হয়ে গেছি গা, কিছু রাস্তা গাড়ি দিয়ে গেছি, তারপর হাঁটতে হাঁটতে আসলাম। তো আমাদের আজকে ভিডিওটা আমার কেমন লাগছে তোমরা সবাই কমেন্টে জানাইও, আর like comment share করতে ভুলো না।
আজকে অনেকদিন পরে শাড়ি পরতে ইচ্ছা করলো, আর এই গরমের মধ্যে শাড়ি পরতে ইচ্ছা করে না, কারণ শাড়ি পরলে জীবনটা বাইরে যায়। আমি বেশিরভাগ শাড়ি পরতে পারি না, শাড়ি পরলে আমার অনেক গরম লাগে। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত কি বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।